আল্লাহর পথে যারা আহ্বান করে, আল্লাহর পথে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথে যারা আহ্বান করে, তাদের মর্যাদা কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন।" সূরা হামিম সিজদা, আয়াত 34। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।" যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, হকের পথে মানুষকে ডাকে, নিজের জীবন বাজি রেখে, সকালে, দুপুরে, রাত্রে, সন্ধ্যা, খাওয়া নাই, নাওয়া নাই, ধাওয়া নাই, সার্বক্ষণিক পরিশ্রমের পর পরিশ্রম করে করে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর পথে যারা আহ্বান করে, এর চেয়ে আর কে উত্তম হতে পারে? সুবহানাল্লাহ কইলেন না? তাহলে এই জাতির সর্বশ্রেষ্ঠ সূর্য সন্তান হলো ওরা, যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। কে বলেছে? আল্লাহ বলেছে, "ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান।" যারা আল্লাহর পথে আহ্বান করে, এদের আরেকটা গুণ হলো তারা নেক আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তারা যেই কোনো পরিস্থিতিতে নিজের ঈমান আকীদাকে গোপন করবে না, নিজের ঈমানকে গোপন করবে না। ইহুদিদের গোডাউনের ভিতরে হোক, খ্রিস্টানদের গোডাউনের ভিতরে হোক, ওই আমেরিকার ইমিগ্রেশনের মধ্যে হোক, সে বলবে, "ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি একজন মুসলমান।" সুবহানাল্লাহ। সর্বদা ইমানের পরিচয় দিবে, "ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি একজন মুসলমান।"